সকাল থেকে সন্ধে সময় পেলেই মোবাইলে ডুব। ডিজিটাল দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ছে আট থেকে আশি। এর সবচেয়ে বেশি প্রভাব পড়ছে কিশোর কিশোরীদের উপর। চোখের তো বারোটা বাজছেই, দেখা দিচ্ছে মনোযোগের অভাব। এমন পরিস্থিতিতে পড়ুয়াদের ব্যস্ত রাখতে অভিনব উদ্যোগ নিল উত্তর চব্বিশ পরগনার হাবড়া গার্লস স্কুল। বিদ্যালয়ের তরফে পড়ুয়াদের জন্য আয়োজন করা হলো তিন দিনের এক কর্মশালা, যার উদ্দেশ্য একটাই, মোবাইল নয়, পড়ার অবসরে ছাত্রীরা সময় কাটাক হাতের কাজ শিখে। আর সেই লক্ষ্যেই একুশে এপ্রিল থেকে শুরু হয়েছে এই কর্মশালা, যা চলবে তেইশে এপ্রিল পর্যন্ত। মোট পঁচাশি জন ছাত্রী এই কর্মশালায় যোগদান করেছে। স্কুল কর্তৃপক্ষের দাবি, পড়ুয়াদের আত্মবিকাশ ঘটাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর স্কুলে এসে পড়াশোনার ফাঁকে এমন সুযোগ পেয়ে বেজায় খুশি পড়ুয়ারাও।
ভালো লাগছে, আমরা এতজন মিলে সবাই কাজ করছি। ম্যাম আমাদের হাতে ধরে পুতুল বানানো শেখাচ্ছে, কালকে টেডি বিয়ার বানানো শেখাবে, মানে খুব মজা হচ্ছে। সমস্ত মেয়েরা আমরা একসাথে এনজয় করে এটাকে তৈরি করছি। বাড়িতে চেষ্টা করব, ম্যাম আমাদের শিখিয়েছেন, বাড়িতে গিয়ে এটা অবশ্যই চেষ্টা করব আমরা। এখানে আমাদের যেমন পুতুল বানানো শেখানো হয়েছে, আমাদের পাশে ব্যাগ বানানো শেখানো হচ্ছে, কলকা বানানো, তারপর হাতে সেলাই করে উল দিয়ে নানান ধরনের ম্যাম স্যাররা এসে বাইরে থেকে আমাদের এগুলোকে শেখাচ্ছে।
পুতুলগুলো আমি যখনই মেলায় যেতাম দেখতাম, সেই পুতুলগুলো শিখলাম আজকে কী করে বানাতে হয়, কী করে বানানো যায়।
সম্প্রতি পঁচাত্তর বছরে পা দিয়েছে হাবড়া গার্লস স্কুল। বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষকে আরো উজ্জ্বল করে রাখতে বিদ্যালয়ের তরফে এই কর্মশালার আয়োজন। প্রধান শিক্ষিকা রত্না সুর বিশ্বাস জানান, ছাত্রীদের সংস্কৃতি মনস্ক করে তোলার জন্যই এই কর্মশালার আয়োজন।
এই ছোট ছোট টুকরো টুকরো অনুষ্ঠান পঁচাত্তর বছর উপলক্ষে সারা বছর জুড়ে যেটা আমরা করব বলে সিদ্ধান্ত নিয়েছি, তা কিন্তু অনেকটাই বাচ্চাদেরকে এই মোবাইলের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করবে বলেই আমার মনে হয়। অলরেডি আমরা তিনটে অনুষ্ঠান করেছি, এটা চতুর্থ অনুষ্ঠান। এর পরেও আমাদের আরও অনেক অনুষ্ঠান আছে এবং আমি মনে করি এই অনুষ্ঠানগুলো বাচ্চাদেরকে তাদের সৃজনী শক্তি এবং উদ্ভাবনী ক্ষমতাকে অনেকটা বাড়াতে সাহায্য করবে।
ভারত সরকারের হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টারের উদ্যোগে চলছে এই প্রশিক্ষণ শিবির, যেখানে হাতে কলমে পড়ুয়াদের শেখানো হচ্ছে মোমবাটিকের কাজ, কর্ডের ব্যাগ, এমব্রয়ডারি এবং বিভিন্ন ধরনের পুতুল টেডি তৈরির কাজ। চাকরি দুর্মূল্যের বাজারে এই ধরনের হাতের কাজ পড়ুয়াদের রোজগারের পথ দেখাবে বলেই মনে করছেন প্রশিক্ষকরা।
পথ হবে। লেখাপড়া শিখে যেমন এরা একটু রোজগার করে, সেইটার আজকালকার যা বাজার হয়েছে চাকরি পাবে কি না পাবে, কিন্তু একটা ছেলে বা মেয়ে যদি মন দিয়ে এই কাজটা শেখে তাহলে কিন্তু তার রোজগারের পথ সঙ্গে সঙ্গেই তার পেয়ে যাবে।
নিশ্চয়ই স্বনির্ভর হতে পারে এবং এদের একটা বিরাট দুনিয়া আছে। আমরা ডিসিএইচ মানে ডেভেলপমেন্ট কমিশনার হ্যান্ডিক্রাফট মিনিস্ট্রি of টেক্সটাইলের তরফ থেকে এদের একটা রেজিস্ট্রেশন দেবো। সেই রেজিস্ট্রেশন কার্ডের বিনিময়ে এরা যেখানে মার্কেটিংয়ে যত ফেসিলিটি পাবে, লোনের ফেসিলিটি আছে, ইন্স্যুরেন্সের ফেসিলিটি আছে, তারপরে ছেলে মেয়েদের যখন পড়াশোনা করবে তাদের একটা স্টাইপেন্ড আছে। এই সুযোগগুলো কিন্তু ও রেজিস্ট্রেশনের পরে পাবে। আর সবচেয়ে যেটা সুবিধা, সারা ভারতবর্ষে আপনারা দেখেছেন বিভিন্ন রকম মেলা হয়, সেটা পশ্চিমবঙ্গ সরকারও যেরকম করছে, কেন্দ্রীয় সরকারও করছে। এই মেলায় কিন্তু এরা অংশগ্রহণ করতে পারে ফ্রি অফ কস্টে।
ছাত্রীদের মধ্যে হাতে কলমে কাজ শেখার উৎসাহ দেখে খুশি উদ্যোক্তারাও। পড়ুয়াদের স্বার্থে আগামী দিনে এই ধরনের আরও কর্মশালার আয়োজন করার কথা জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা। প্রথাগত শিক্ষার প্রয়োজনীয়তার কথা সকলেই জানেন, কিন্তু তার বাইরে নানা রকম হাতের কাজ শিখেও যে স্বাবলম্বী হওয়া যায়, সেই স্বনির্ভরতার পাঠ দিতে হাবড়া গার্লস স্কুলের এই উদ্যোগ, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।